আমি জীবন তো এক ডালা, এটাই নতুন ইতিহাস।
শিকারি এক বন্ধু পাইছি, আমায় শিকার কইরাছে, আমায় লইয়া বন্ধু এখন বাজারে যাইতাছে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের MK village Music আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছি এখানে এমন হচ্ছে বেলুন দিয়ে পাহাড় বানিয়ে রাখছে, আর milon vai বক বক করতেছে।
সঙ্গে সঙ্গে এক পা উঁচা করে যেভাবে কুত কুত খেলে, এভাবে কুত কুত খেলে রাউন্ড ঘুরে বের হয়ে এখানে আসতে হবে।
হ্যাঁ, কুত কুত।
হাইটে যেতে, হাইটে যাবেন সমস্যা নেই,
হাইটে যাবে চার পাই দেখি
ঘুরে। কিন্তু তারপরে এখান থেকে যখন এখানে যখন আসবেন তখন আমি হচ্ছে বাঁশি দিব। বাঁশি দেওয়ার পর সব এক পা উঁচা করে কুত কুত দিয়ে এইভাবে রাউন্ড দিয়ে বের হয়ে এখানে আসতে হবে। আর আমি যখন একজনকে ডাকবো, সে যখন ভিতরে আসবে, সে যখন খেলবে, তখন আমি যাকে রিকোয়েস্ট করবো সে তার গানটা বলবে।
খেলা শেষ না বন্ধু,
খেলা শেষ না হওয়া পর্যন্ত সে গান বলে যাবে। কথা কি ক্লিয়ার?
হ্যাঁ, আমারও ক্লিয়ার।
আপনি কিটা?
হ্যাঁ, আমি মানছি।
ও পিছনে এ বিচারা সবসময় পিছনে।
তোর স্যার বিনি দাওয়াতে খাওয়া অভ্যাস মনে হয়, তাই না?
হয় আপনার মতন লয়।
আচ্ছা, তোমার বিয়ের দিন কি তোমাকে দাওয়াত দিছিল?
না, পরে গেছিলাম।
আমি জানি তুমি বিনি দাওয়াতে খাওয়া লোক।
মুখটা ছোট হয়ে গেল চ্যাংড়াটার, মুখটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
সে ব্যাপার খায় ওটা বলবেন কেন? ব্যাপারে মেলা লোক মাগনা কয়
ব্যাপার না খয়রাত।
আমি যাইনি তো, ওই milon vai যায়, আমি পলিথিন দিয়ে দেই।
তবে আর একটা কথা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের কন্টেন্টে আজকে দেখতেছেন সকল পরিচিত মুখ। এ পাশে আছে ছোট উস্তাদ রনি, আছে হচ্ছে নাইমা,
হুম, এই যে
মনে হলো ভোটে দাঁড়াইছিল।
আশা, রিয়ামণি, মানিক, মনির, আছে হচ্ছে কুষ্টিয়ার মিনারুল, আছে হচ্ছে ইমন, আছে হচ্ছে ঠাকুরবাড়ির হাইতিয়া, আছে হচ্ছে এই যে দিগুলিয়ার কেনাই। আর একজনকে কিন্তু আপনারা অবশ্যই মিস করতেছেন, সে হচ্ছে আমাদের পিস্টন সারা। অর্থাৎ সে এতই পিস্টন সারছে যে তার নিজের পিস্টনই মারিয়ে গেছে। তার নিজের পিস্টন মারার কারণে সে এখন অসুস্থ, যার কারণে তাকে আমরা আজকে রাখতে পারি নাই বা সে আসতেও পারে নাই।
I miss you the Pinton.
তো সবাই তার জন্য দোয়া করবেন যেন পিস্টন সারা সেই মিস্ত্রিটা দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। তো আমরা আর দেরি করব না, আপনারা সবাই বুঝতে পারছেন আজকের খেলার নিয়ম। তো আমরা আজকে প্রথমেই খেলা শুরু করে দিচ্ছি, আর দেরি করব না। আমাদের আজকে প্রথমেই আমাদের
প্রথমেই খেলা শুরু করে দিচ্ছি milon ভাইকে দিয়ে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে।
ভাই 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 কোনে যে একটা ছবি দেখছিলাম, পাকশি ছবি, ওইরকম হইলো।
বাক্সি ছবি।
আমিও ভাই কোনোদিন নাম শুনিনি।
তো সর্বপ্রথম আমাদের এই বিনোদনে আজকে অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের কলিজার টুকরা বর্তমান শাকিব খান।
আর বিপ্লবের খেলার সঙ্গে কিন্তু আজকে গান পরিবেশন করবে আমাদের আপনাদের সুপরিচিত কাঁচা বাজারের একমাত্র ব্লক সুন্দরী প্রিন্সেস নাইমা সুন্দরী।
কাঁচা বাজারে বলে গান কয় কেউ।
ভাই এক পা তুলে।
রেডি রেডি রেডি?
জি কালাম।
আমাদের বিপ্লব ভাইয়া পেসকি মারা শামুকের মধ্যে দিয়ে পাক পারতিছে। হ্যাঁ যাও বলতিছে
বিশ সেকেন্ডে বিপ্লব পুরা রাউন্ড ঘুরে আসতে পারছে। বিপ্লবের জন্য একটা করতালি সবাই। বিপ্লব ভাইয়া আপনি জায়গায় চলে যান।
শাকিব খান।
বিশ সেকেন্ড আসলি না, টাইম দেওয়া টাইম দম খাচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে কুতকুত খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বর্তমান বাজারের শুকনা খড়ি, যার শরীরে খালি মাংস আর মাংস, সে হচ্ছে মিনারুল খান।
আচ্ছা
গান কে গাবে ভাই?
হ্যাঁ গান ধরবা, গান দিদি দিদি যাবো আমি।
হ্যাঁ ওকে ওকে।
আর আমাদের এই প্রতিযোগিতায় গান পরিবেশন করবে কিন্তু হচ্ছে ইমন।
ইমন ভাইয়া তুমি একটু সামনে চলে এসো।
আমার হারে কালা করলাম
টাইম লাগে।
তাড়াতাড়ি যান।
আরে আমার দেহ কালার লাইগারে
মানুষ যায় না হাতি যায় milon vai, আমি কিছু বুঝতে পারি না তো।
করলাম রে দুরন্ত
বাইনে তোরে।
আমার অন্তর কালা করলাম রে।
Okay ready.
তাকে তোমারও পাও
এ milon vai সে কি কিছু বলতিছে নাকি? শোনা যায় না তো।
সতেরো সেকেন্ডে উনি পুরা কুতকুত খেলা শেষ করতে পারছে। ওনার জন্য একটা করতালি সবাই।
পাও ফেলাইছে, ধাপ ফেলাইছে কি দেখছো
করছে কি milon vai, উনি সতেরো সেকেন্ড।
উনি সতেরো সেকেন্ড।
এ বিপ্লব দয়া ডুব মারি আসো।
ভাই? একটা কথা আছে, পাও এক ধাপ কোনে যায় জানেন?
এবারে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি, বর্তমান বাজারের বিশ্ব সুন্দরী প্রিন্সেস রিয়ামণি।
বিশ্ব সুন্দরী।
কেবা হইরে কি করলো ভাইয়া?
ঠিকই বলেছে।
আমি জুতাটা খুলে নি।
অবশ্যই।
গান বলবে কে?
কলিজাতে দাগ লাগাইলো,
কলিজাতে দাগ লাগাইলো, পুরাইলো অন্তর। আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। কলিজাতে দাগ লাগাইলো,
পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, ও এক সেকেন্ড বেশি হয়ে গেছে।
ষোলো সেকেন্ডে ষোলো সেকেন্ডে রিয়ামণি কিন্তু শেষ করতে পারছে। এটা করতালি সবাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে কিন্তু আমাদের আপনাদের পছন্দের বর্তমান বাজারের একমাত্র ঔষধ ব্যবসায়ী এবং আপনাদের পেঙ্গুইন মনির।
আমি গান গাবো নাকি?
আর এই প্রতিযোগিতার প্রতিযোগীর সঙ্গে গান পরিবেশন করবে আমাদের আপনাদের দুই নয়নের মণি রিয়ামণি।
जीता जबान के उड़े दहो, मना बसे मना के जुड़े दहो। जीता जबान के उड़े दहो, मना बसे मना के जुड़े दहो। आगे सुत दादा गाड़िया तान की तान की तान की उठ जाए राजा जी, उठ जाए राजा जी पलंग दसवन से, उठ जाए राजा जी पलंग दसवन से।
মাথা ঘুরতেছে ভাই।
बने तबा धरमी रही हमें गर्मी होली
ডিস করে
আরে পানি পানি ভাই পানি, এই পানি পানি আমার দোষ নাই।
কোনে পানি দেখি, কই পানি কই?
পানি না কি দেখেন তো, পানি না কি?
হ্যাঁ পানি নাকি?
এই যে দেখেন, এই যে পানি তো।
হ্যাঁ নাচ না জানলে উঠান বাঁকা, ঠিক আছে।
সবাই সাইলেন্ট। মনির আমাদের এখন গান পরিবেশন করে শোনাবে।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
সম্পর্ক
বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
তালি নাই।
এবার আমাদের আপনাদের মাঝে বিনোদনে অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বর্তমান বাজারের একমাত্র পিস্টন সারা প্রিন্সেস আশা।
না ভাইয়া উল্টো হয়েছে, মারা আছে
ভীষণ মারা
না, এখন আর তার মারা নাই, কারণ যার মারা সে হাসপাতালে, আর তার সারা।
এখন তার মারা, এখন তার মারা তার সারা ইমোশন পাইছেন আপু।
মানে ও পরি যায় কার মরি যায় কোন ও ইট খুলবি না।
হ্যাঁ, ইট খুলবিলা দর্শক দেখেন।
হ্যাঁ, যে দুই ইট
গান পরিবেশন করে শোনাবে হচ্ছে আমাদের বিপ্লব রাজকুমার।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু
সবাই তো ভয়ে রয়েছে। রিক্স ভাই রিক্স।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ কালো বুঝি যায় রে,
ওই ইট মাথায় দিয়ে কি আর কুত কুত খেলা হয় রে milon vai, ওই ইট খোলা লাগবে।
আমি জানতাম এই ইট মহিলা পারবি না।
ইট মাথায় দিয়ে উনি কুত কুত খেলবে গেছে, তো যেহেতু উনি পার হইতে পারে নাই তাই ওনার জরিমানা গান।
হ্যাঁ, ইটের ভাটা আপু এখন গান শোনান।
ওই ইট পরি আমার মতো কয়জন পড়বির পারে দেহান
হ্যাঁ দেখাও,
হুম,
দেহান পরির পারে কিরা।
আমারও ছিল, চুরি হয়ে গেছে নামাজ পড়বির যায়।
আমি জানছিলাম।
ষোলো বছর মনের বয়স, প্রেম খেলিব চল, প্রেমের রং লাগিল। ষোলো বছর মনের বয়স, প্রেম খেলিব চল, প্রেমের রং লাগিল। অন্তর ভরা মধু আর মধু ভরা মন, অন্তর ভরা মধু আর মধু ভরা মন। মনে মনে করব আমি, মনে মনে করব আমি ভাবের আলাপন, প্রেমের খেল খেলিব চল। ষোলো বছর মনের বয়স, প্রেম খেলিব চল, প্রেমের রং লাগিল।
মানে বয়স হয়ে গেছে তেত্রিশ।
ষোলো বছর মনের বয়স, প্রেম খেলিব চল, প্রেমের রং লাগিল।
অবজেকশন দিলাম এই গানে।
কি অবজেকশন?
হ্যাঁ কে রে, ও কি দেহে মনে হয় ওর বয়স ষোলো হয়েছে? হ্যাঁ, কেবল সাত বছর বয়স, এখনো ফিডার ছাড়ে নাই, তারপরে বলে আবার ওর মনে
খালি মিথ্যে কথা কয়।
সাত একটু বেশি তিন।
বলে প্রেমের বলে রং লাগিছে। কব এটা কি মাইনে নেওয়া যায়?
ওই সেদিনকার শুটিং এ তো ফিটার খাইলো।
হ্যাঁ, ফিডার খাইলো সেদিন, সে গত সপ্তাহে শুটিং এ।
সেদিনকার শুটিং হয়, আমি সকালবেলা দেখি দুধ
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে কুতকুত খেলায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের এবং বর্তমান কৌতুক বাজারের সেরা রূপসী ইমন।
ও আচ্ছা,
হাই রূপসী, খালা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ গান ধরো।
আমি কই
আপনি কইলেন না একবার।
নাই মা নাই মা।
পিছনে পানে চানা রে মন
ধুপুক ধুপুক করে রে, তোর লাগা উতলা রে। শালবিয়ালির মন থেকে ওই বাংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না চালাক চালাক, ও ময়না চালাক চালাক চলে রে, পিছন পানে যায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগা উতলা রে। শালবিয়ালির মন থেকে ওই বাংলা নদীর পারে।
হ্যাঁ, আপনার কুত কুত বলতে হবে তো ভাইয়া।
আমি মিস্টেক করে ফেলেছি, আমার ভুল আছে, রিল্যাক্সে যাচ্ছি গানের মোডে।
হ্যাঁ যাও, প্রথম থেকে যাও। হ্যাঁ
যাই হোক, হ্যাঁ।
দূর তোর মনটা লইয়া যাব বাগানটায়, লাল হলুদের
কুত কুত
দম খাইছে,
কুত।
দম খাইছে অনেক।
এখানে। আচ্ছা,
যেহেতু ইমন পার হইতে পারে নাই, সোনারে তুমি সুন্দর করে একটা গান দি দাও।
ও আমার সীমানা সুন্দর করে কইতেছি ভাইয়া। ইয়াল্লা, এত দূর এসে তারা আমি মিস্টেক করে ফেলছি। যাই হোক, এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধুই না জাগিল চরা। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়ার আল্লাহ রে,
বাহ
আমি রইলাম শুধু দয়ার আল্লাহ, তোমার প্রাণে চাইয়া রে আমি, তোমার প্রাণে চাইয়া।
বাহ, তালে তালে সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমি দুইটা টাকা পড়ে পাইছি।
বাহ খালা বাহ।
এই দুইটা টাকা বর্তমান আমাদের মাঝে একটা ফকিরি পরিলক্ষিত হচ্ছে, যার চোখ থাকতে অন্ধ। কাকা
না ভাই, কানা ওটা না, কানা আমার কাছে ভাই।
এ
কিনা
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু সেরা বিনোদন নিয়ে আসছে আমাদের আপনাদের বর্তমান
কাঁচা বাজারে
কাঁচা বাজারে সত্তর টাকা পোয়া মরিচ।
না না পানির বাইসে আসা বন্যার দলে ভাইসে আসিছে প্রিন্সেস নাইমা সুন্দরী
শালুক।
ঠিক আছে ভাইয়া,
হরফে শাপলা ফুল।
গান পরিবেশন করবে কিন্তু
সবাই
ওর দেবো কিন্তু আমি।
সবাই।
সবাই।
আচ্ছা সবাই।
সেম সতেরো সেকেন্ডে উনি পুরাটা কমপ্লিট করতে পারছে। এটা করতালি সবাই। আমাদের এই প্রতিযোগিতায় যারা চলে আসতে পারছে কুতকুত শেষ করে, তারা একটু সামনে চলে আসুন তো।
এ যারা চলে আসতে পারছে
আইসি আইসি। আপনারা চারজন না? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু এক ধাপ পিছিয়ে দাঁড়ান। আপনারা তিনজন একটু সামনে আসুন তো।
এরিয়া পিছায়
বুঝলাম না,
আগে লাসা দেই।
আশামণি এখানে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। আপনারা ধুমধারাক্কা গান বলবেন, ওরা ধুমধারাক্কা নাচ করবে।
আমার দেখা যায় না তো।
দেয়া যায়, দেয়া যায়।
পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে,
এই আপনি ইট খোলেন।
গড়াইয়া পড়তাছে বাবাই আমায় ডাকতাছে,
ও পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, হাইরে মানিক আমার বুকে আয়।
বাবা আমায় ডাকতেছে, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
আল্লাহ দেহের ভিতরে দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে।
ভান্ডারি আমারে পাগল
আল্লাহ দেহের ভিতরে দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে।
বাবা
বটতলা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে বাবা বাবা মৌলানা। আরে বটতলা তিন রাস্তার মোড়ে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা বাবা মৌলানা। ও বাবা প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া,
প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া।
প্রেম আশেকের মন পানো কাইরা নিয়াছে। আল্লাহ দেহের ভিতরে দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতর দিছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। করে দাও হ্যাঁ।
শুনতে লিগে উরি মাই রে মাই,
হইছে ভাই, বুঝছি। এবার আপনারা চলে যান, আপনারা চলে যান।
ইয়াল্লা এক ধাক্কায় দুই মুঠা খারাপ।
যারা পার হইতে পারছেন তারা একটু সামনে আসেন। কে কয় মিনিটে কয় সেকেন্ড আসছেন মনে আছে?
আমার ষোলো সেকেন্ড।
আপনি ষোলো সেকেন্ড, আপনি সতেরো,
সতেরো, সবারই সতেরো।
সতেরো সতেরো
আপনি বিশ।
আমার বিশ।
ওটা বিশ।
তাহলে কি দাঁড়ালো আজকে কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে কে?
বিজয় বিপ্লব
রিয়া,
ভাই
আপনার জন্য দেখায় তাকিয়ে
আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী আমি।
আচ্ছা,
এইসব কোনো আমরা দেই না।
পাঁচশো ঠিক করবো না
এই যে হলুদ
আর রিয়ামনির জন্য থাকছে কিন্তু আকর্ষণীয়
পুরস্কার। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু পুরস্কার দেওয়ার আগে
গান
গান দাও, বিনোদন দাও, তারপরে।
মানে এইরকম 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 করা লাগবে।
ভাই। কেবাদিন দিলেন এবে হয়ে কেবল বুঝবেন না
আমি তো করে বেরিয়ে আচ্ছা বললাম ভাই, গান বললাম, কেউ ডিস্টার্ব করো না, আমি আমাকে এই সরো সরো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, কেউ ডিস্টার্ব করবে না, সবাই সবাই সাইলেন্ট।
আচ্ছা ঠিক আছে বল।
দুষ্ট কোথায় আপনি?
শিকারি এক বন্ধু পাইছি, শিকারি এক বন্ধু পাইছি, আমায় শিকার কইরাছে, আমায় লইয়া বন্ধু এখন বাজারে
আচ্ছা,
আহা আহা,
যাইতাছে, আমায় লইয়া বন্ধু এখন বাজারে যাইতাছে, আমায় নাকি মনে ধরছে, আমায় নাকি মনে ধরছে, তাকি তার মনের কথা, আমারে লইয়া বন্ধু এখন বাজারে যাইতাছে, ওরে আমারে লইয়া বন্ধু এখন বাজারে যাইতাছে। দেখছেন এত ভালোবাসে, বাজারে নিয়ে যায়, বুঝলেন না?
হায় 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 লবু হায়, ঠিকই কইছু, তোকলিয়া বিটল ডানা বাজারে যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে বিটল ডানা দেখবো।
হলো
এ দে বাজারে যাচ্ছে রিয়ামণি। হায় রিয়ামণি।
ও আচ্ছা, ওই এইটাই তাহলে রিয়ামনির বন্ধু
আমার মা আজকে ফার্স্ট হয়েছে
এই শোনো, আমাকে
না?
ওই জন্য ছাগল দিছি।
জাদু আমাকে এটা দিবে গিফট,
আমা তুমি আজকে ফার্স্ট হয়েছে খেলা, এটা তোমার উপহার মা।
না না দাঁড়া দাঁড়া দে, পুরুষ না মিয়া সাওয়াল?
এটা আমি রোজ বানায় খাবো, এটা আমি রোজ, এই খাসি থেকে রোজ বানায় খাই জানো না, এটা আমি রোজ রোজ বানায় খাবো।
এটা খাসি।
দাও টাকা দাও,
আচ্ছা ঠিক আছে, ওইটার সঙ্গে রিয়ামণির আজকে এটাও পুরস্কার।
এটা নিয়ে আমি একটা গান গাইতে চাই, ধরো এটা রাখো।
আচ্ছা
কি তোমার শোনা গান গাবি?
ছাগল পাইছে
আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরে বারো মাস, সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না, সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। শোনো, জাদুকার একটা শয়তান আমার এই প্রেমিক একটু বড়ি বানাবে। চলো চলো, আসো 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 আসো।
এটা তোমার কি হয়?
রিয়ামণির প্রেমিকা
আমারই
জামাই
কিন্তু
হ্যাঁ।
দে
বর্তমানে বরহি।
বড়ি।
ভাই, মিয়া খাওয়ালো জামাই কেমন হয়?
আচ্ছা,
হ্যাঁ,
ও ভাই, ও
মিয়া খাওয়াল
আরে জাদু মেয়ে বানা দিছে, জাদু হরে মেয়ে বানা দিছে।
মিয়া চল মেয়ে চাল বানাতে তোকে বানা দেবো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village Music কমেন্ট বক্সে জানাবেন। MK village music চ্যানেলটিকে যারা এখনো ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।